আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপ কেন ব্যান হয় এবং কি হোয়াটসঅ্যাপ ব্যান হলে করণীয় কী। আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হলে আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করতে গেলে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। সো এখান থেকে কিভাবে মাত্র ছয় ঘন্টায় আপনার হোয়াটসঅ্যাপ ব্যাক চলে আসবে সে বিষয়টি এখন দেখিয়ে দিব। ফার্স্টে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাবেন। আসার পর নিচের দিকে রিকোয়েস্টের রিভিউ অপশান দেখতে পাবেন, নিচের এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন লেখার অপশান দিবে, আপনি নর্মালি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে কিবোর্ড ওপেন হয়ে যাবে। সো এখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশনটি কী হবে ওইটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, অ্যাপ্লিকেশনটি আপনি এখান থেকে দেখে নিতে পারেন। অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, পাশাপাশি কমেন্টে পিন করে রাখবো, সবাই কপি করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটিতে বলা আছে, hello WhatsApp team, my WhatsApp account has been banned, please restore it, my WhatsApp number, এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে thank you. আপনাদেরকে এখানে একটা বিষয় করতে হবে, অ্যাপ্লিকেশনের এখানে আপনাদের ফুল হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। মনে রাখবেন আপনাদের ফুল হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাপ্লিকেশনের এই জায়গায় দিতে হবে। যে হোয়াটসঅ্যাপটি ব্যান হয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই অবশ্যই এখানে লিখতে হবে। এরপরেই আপনি সাবমিট নাওতে ক্লিক করবেন, সাবমিট নাও অপশানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ আওয়ার্সের মধ্যে আপনার অ্যাকাউন্ট ব্যাক দিয়ে দিবে এখানে বলছে, বাট ছয় ঘন্টার মধ্যে আমি যে অ্যাপ্লিকেশনটা দিচ্ছি এই অ্যাপ্লিকেশন আপনার ছয় ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ ব্যাক চলে আসবে। আশা করি বুঝতে পারছেন সবাই, চিন্তার কোনো বিষয় নাই। হোয়াটসঅ্যাপ ব্যান হলে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করবেন। এখন বলে দিব কোন কোন কারণে আপনাদের হোয়াটসঅ্যাপ ব্যান হয়, নেক্সট টাইম থেকে কোন কাজগুলো করবেন না। প্রথম বিষয় হলো স্ক্যাম পাঠানো, মানে একই মেসেজ বারবার পাঠানোর কারণে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হতে পারে। এই ক্ষেত্রে আপনি একই মেসেজ চার পাঁচ জনকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দশ বারো জন পনেরো জন পর্যন্ত দিতে গেলে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি কোনো মেম্বারকে অনুমতি ছাড়া কোনো গ্রুপে অ্যাড করতে পারবেন না। হ্যাঁ, অ্যাড করলে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যান হয় না যদি ওই নাম্বারটা আপনার মোবাইলে সেভ থাকে। সো আপনি যে কোনো নাম্বার মোবাইলে সেভ করে নেবেন, যে কোনো কিছু সেভ করে জাস্ট ওই নামটা সার্চ করে অ্যাড করতে পারেন, এক্ষেত্রে ব্যান হবে না। কিন্তু আপনি মোবাইলের নাম্বারটা সেভ না করে ওই নাম্বারটা সার্চ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে ফেলেন, এক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হবে একশো পার্সেন্ট। ওকে, একটার বেশি দুইটা নাম্বার অ্যাড করতে গেলে এভাবে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হবে। কিন্তু আপনি যদি পাঁচ দশটা নাম্বারও অ্যাড করেন, সেভ করে অ্যাড করেন, মোবাইলে ডায়ালে সেভ করে এরপর অ্যাড করেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ ব্যান হবে না। এরপর দেখতে পাচ্ছেন ভুয়া তথ্য অথবা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো, এই কাউকে এলোমেলো মেসেজ পাঠানো যার কোনো মানে হয় না, এরকম শুধু শুধু অনেকগুলো মেসেজ পাঠানো, এগুলোই। এরপর হুমকি অথবা অপমানজনক ভাষা ব্যবহার করা, এটা মূলত নর্মালি এটা হোয়াটসঅ্যাপ ব্যান হয় না, এরপরও না করাই ভালো এরকম ব্যবহার কারোর সাথে। ওকে, এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ব্যান হতে পারে। আশা করি বুঝতে পারছেন। উপরের এই দুইটি কারণে আপনাদের হোয়াটসঅ্যাপ বেশিরভাগই ব্যান হতে পারে। সো সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।